দেখেন প্রথম যেটা যে জিনিসটা ছিল যে আমাদের জানেন যে আপনারা যে এই ক্যালেন্ডার ইয়ারে আটটা টেস্ট আছে তো নর্মালি টেস্ট চ্যাম্পিয়নশিপের মধ্যে এতগুলো টেস্ট আছে তো আমরা আসলে এই জায়গাটা ফোকাস করেছি যে কিভাবে আমরা আসলে ভালো করতে পারি তো এইটা মাথায় রেখে আসলে শুরু করা এবং আমাদের কাছে বেশ ভালো সময় ছিল যে লাল বলে যারা বান্স প্লেয়ার বড় একটা বান্স প্লেয়ার যারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছিল না তারা দেশে ছিল ও তো তাদেরকে কিভাবে আমরা আসলে প্র্যাকটিস করাইলে এই এর মধ্যে আমরা যেই শুরু হয়েছে পাকিস্তানের সাথে খেলা ছিল আপনারা জানেন যে এর মধ্যে আমরা তাদেরকে রেডি করতে পারি তো এই গোলটা ছিল এবং এটা মাথায় রেখে আসলে আমাদের ট্রেনিং প্রোগ্রামগুলো সাজানো এবং এইখানে যারা ন্যাশনাল কোচ ছিলেন তাদেরও কিছু ইনস্ট্রাকশন ছিল তো আমরা যারা টাইগার্সে আসি আমরা এবং সিলেক্টর যারা ছিলেন তাদেরও কিছু ইনস্ট্রাকশন ছিল তো আমরা আসলে এক একটা অ্যালাইন ছিলাম ন্যাশনাল কোচ ন্যাশনাল সিলেকচার আর আমরা যারা ছিলাম টাইগার্সে আমরা আসলে কম্বাইন্ডলি করার চেষ্টা করছি এবং যেটা কোচ কোচিং স্টাফদের মধ্যে যেটা বলবো যে নিজেদের মধ্যে কমিউনিকেশনটা খুব ভালো ছিল এবং সবচেটে আমি ক্রেডিট দিব যে প্লেয়ারদের লাস্ট টাইগার্স ক্যাম্পের যেহেতু তারা মেন স্টেক হোল্ডার এবং এই যে আমরা জিতছি আমি পুরা ক্রেডিটটা আসলে প্লেয়ারদেরকেই দিতে চাই কেন আপনারা জানেন যে বোর্ড সবসময় এই সময়টা বিভিন্ন প্রোগ্রাম করে থাকে এইচপিতে করে থাকে বা টাইগারসেও এর আগে প্রোগ্রাম ছিল কিন্তু প্রোগ্রাম হবে এবং ছেলেরা ইনভলভ থাকবে সারা দিন ট্রেনিং করবে হ্যাঁ বা তিন সপ্তাহ দুই মাস ট্রেনিং করবে এটা আগেও ছিল কিন্তু এইবার যেটা ছিল যে ছেলেদের মধ্যে মানে ভালো করার তাগিদটা খুব বেশি ছিল এবং তারা খুবই বেশি ইনভলভ ছিল এবং নিজেরাই কিভাবে নিজেদেরকে আর যে আমরা যে স্টেজে আসি সবাই চাইছে ইভেন মুশফিকও যে আমরা যে জায়গা থেকে আসি তার থেকে কিভাবে আসলে আরও ভালো করা যেতে পারে তো যখন প্র্যাকটিসের মধ্যে এরকম ইনভলভ থাকে সবাই পুরা আমি বলবো যে পুরা ইউনিট তখন আসলে ভালো কিছু হওয়ার সম্ভাবনাই থাকে এবং আপনারা দেখছেন যে লাস্ট দুইটা টেস্ট তার প্রতিফলন। যেটা দেখলেন যে যখন ফল করছে তখন মানে আপার হ্যান্ড দুজন তরুণ করে আসলে আসা এবং মেরে অলরেডি আমাদের আমি মানে এটা একদমই বিশ্বাস করি না যে আমাদের ছেলেরা শিখতে চায় না আমাদের ছেলেরা সবসময় শিখতে চায় এবং তারা শেখার ব্যাপারে খুবই এই জায়গায় ডেপুটেড থাকে তো যেটা হচ্ছে যে আমরা কতটুকু তাদেরকে শিখাইতে পারছি এটা আমাদের জন্য চ্যালেঞ্জ থাকে তো সব কিছু মিলায় এই প্রোগ্রাম যখন আমরা করেছি আমরা স্পেশাল থ্যাংকস দিব টাইগার্স চেয়ারম্যান এবং যারা আমাদের ক্রিকেট অফসে যারা ছিল তাদের পুরা আমাদেরকে যে সাপোর্টটা দেওয়ার ধরেন আমরা সিলেটে প্র্যাকটিস করেছি ঢাকাতে ছিল প্র্যাকটিস চিটাওয়াংয়ে ছিল প্র্যাকটিস তো বা গ্রাউন্ডস সব আমরা যেভাবে চেয়েছি আসলে প্র্যাকটিসটা যেটা হয় যে এই প্র্যাকটিসটার ভলিউমটা বা ইন্টেন্সিটি যেটাই বলেন না কেন এটা একদম ইন্টারন্যাশনাল একটা টিমে যে ধরনের থাকা উচিত যে ধরনের ফ্যাসিলিটি থাকা উচিত সব ধরনের ফ্যাসিলিটিস আমাদেরকে দেওয়া হয়েছিল। তো আমরা আসলে এটা ছেলেরা প্রপার ইউজ করেছে এবং এটার ফল আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট দুইটা ওরা আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছে যে আসলে ওইটা অনেকটা ফিজিক্যাল যেটা ইয়ে করবে আর যেটা স্কিলের যে ব্যাপার ইয়েগুলা ছিল ওইটা আমরা আসলে আমরা নিজেরাই ওইটার মধ্যে যে কোথায় কারে কিভাবে করলে ভালো করবে কেন দীর্ঘদিন যখন আপনি কোনো প্রোগ্রাম করবেন তখন আসলে রুটিন যে আমি প্রিপারেশনের জন্য প্রিপারেশন বিভিন্নভাবে হতে পারে এক সপ্তাহ আছে আমি টেস্ট খেলতে যাই বা ওয়ান ডে খেলতে যাই এটা একটা প্রিপারেশন এটা যদি দুই সপ্তাহ থাকে তিন সপ্তাহ থাকে এটা যদি দুই মাস থাকে তাহলে দেখা যায় যে টেকনিক্যাল অনেক জিনিস চলে আসে টেকনিক ঠিক করার জন্য সেটা বলার সেটা ব্যাটসম্যান সেটা ফিল্ডার তো আমরা আসলে ওয়ান টু ওয়ান কাজ করার চেষ্টা করেছি যে যার যেখানে আসলে দরকার

আসলে আপনি যখন একদম শেষে আপনি যখন টিম নিয়ে কোনো টেস্ট খেলবেন বা ও টি টোয়েন্টি যেটা হোক না কেন আপনি আসলে তখন গেম প্ল্যানিং মানে আমি কিভাবে খেলতে চাই এই মানে আমার স্ট্র্যাটেজি কী হবে ট্যাকটিস কী আমি ব্যবহার করতে পারি এই জিনিসগুলোতে অনেক বেশি ফোকাস থাকে কারণ এটা খুবই রেজাল্ট ওরিয়েন্টেড থাকে কিন্তু আমাদের কাছে যখন থাকে তখন ছেলেদেরকে ওই ট্যাকটিস বা ওই ওই জায়গাটা কোপ করার জন্য যেসব চ্যালেঞ্জ থাকে ওইগুলোর কোনো টেকনিক্যাল জিনিস যদি আসলে অ্যাডজাস্ট করার দরকার হয় তো আমাদের কাছে যেহেতু সময় বেশি থাকে আমরা ওইটা তাদেরকে করে সাহায্য করতে পারি এবং আমরা সেটাই করার চেষ্টা করি হ্যাঁ যেটা আপনারা বললেন যে টাইগার্সে শুধু যে আমরা লাল বলে ছিলাম সেটা না আমরা ফার্স্টে যখন টাইগার্সের প্রোগ্রাম শুরু করি তখন ওয়ার্ল্ড কাপে যে ব্যাক টি টোয়েন্টি প্লেয়াররা ছিল তারাও আসলে ওই সময় প্র্যাকটিস করেছিল তারপরে অস্ট্রেলিয়াতে যে টি টোয়েন্টি টিম যেটা খেললো এইচপির ব্যানারে ওইখানেও আমাদের কিছু প্লেয়ার ছিল যারা ওয়ান ডে এবং টি টোয়েন্টি খেলতে গিয়েছিলো তো আসলে ওইভাবেই আমাদের মিক্স করা ছিল প্রোগ্রামটা আর এখন যেটা হচ্ছে যে আমরা আজকে থেকে শুরু করেছি আমাদের ইন্ডিয়াতে জানেন যে তিনটা টি টোয়েন্টি ম্যাচ আছে তো সেটা মাথায় রেখেই একটা স্কোয়াড দেখা হয়েছে প্রাথমিকভাবে এবং এখনও পর্যন্ত আজকে আমরা আসলে চার পাঁচ ছয় সাত আমরা কিছু প্লেয়ার এসেছি এবং জানেন যে দীর্ঘদিন ধরে এই টিমের প্লেয়াররা ওই ইন্ডিয়াতে ছিল তো তাদেরকে কিছু রেস্ট দেওয়া হয়েছে তারা দু এক দিনের মধ্যে আবার আট তারিখ থেকে আমাদের প্রপার প্র্যাকটিসটা শুরু হয়ে যাবে এবং আমাদের মাথায় আছে যে আমরা কিভাবে আরও প্রিপেয়ার্ড হয়ে ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টিতে যেতে পারি আসলে অবশ্যই আমি বলবো যে আমাদের পাইপলাইনের প্লেয়ার আসছে তাদেরকে ধরেন আপনি যদি এইসপির একটা ছেলের বলি এখনই যদি ন্যাশনাল টিমে যেয়ে পারফর্ম করে ফেলবে এবং ও যদি ফেল করে আমি বলতে থাকবো যে আসলে পাইপলাইনে প্লেয়ার স্ট্রং আগে বুঝতে হবে যে একটা স্টেজ থেকে গেলে আর একটা স্টেজে গেলে ওই পরিমাণ আমি রেডি করে দিচ্ছি কিনা তাকেও আসলে সময় দিতে হবে তো পাইপলাইনে কথাটা যখন চলে আসে তখন অবশ্যই আমাদেরকে দেখতে হবে যে একটা স্টেজে থেকে আর স্টেজে যখন যায় ছেলেরা আসলে কি কি চ্যালেঞ্জ আসলে মোকাবেলা করছে তো অ্যাজ এ কোচ হিসাবে আমরা আসলে ওই জায়গাগুলোতেই কাজ করার চেষ্টা করি যেন ওরা দ্রুত যে ওই সব জায়গাতে আসলে সেট হইতে পারে নিজেদেরকে ইন্টারন্যাশনাল তো এই ক্যাম্পগুলা আমাদের আসলে ওই ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড এবং আমরা আসলে কিভাবে খেলতে চাই ওই জায়গার চিন্তা করেই আসলে এই প্র্যাকটিসগুলো ডিজাইন করা এবং আমরা সেভাবে চেষ্টা করব ছিলেন একটা খুবই অস্থিতিশীল পরিস্থিতি ছিল মানুষের ব্যাপারে চাপেছিল হোটেল বন্ধ ছিল সেই সময়টা আপনি মানসিক মানসিকভাবে কাজ করেছিলেন তাদেরকে সেই সময়টা আমাদের ছিলেন না এখন যখন আসলে যেটা বেশ বাংলাদেশ দল তখন আসলে ক্রিডিটটা আসলে বেশি প্রচরাই পানবা প্রচরাই পান আপনারা যারা আসলে রম্বার আমাদের কাজটা করেছেন সেভাবে ক্রেডিটটা পানবাভাবে আসলে একটু মানসিকভাবে মানে আক্ষেপ থাকেনি না যে আমাদের দেখেন আমার আমি তো বোর্ডে অনেকদিন ধরে চাকরি করি তো আমাদের যেটা কাজ আমি ওইটাতেই করার ওইটার মধ্যেই থাকার চেষ্টা করি কেডিট দিবেন কে দিবে কে দিবে না এটা তো আমার হাতে না আমার যেটা আমার হাতের আমার যেটা কন্ট্রোলের মধ্যে আছে আমি সেটা করার চেষ্টা করি আমাকে যে টিমটা দেওয়া হয়েছে এবং যে টার্গেট সেট করে দেওয়া হয় আমি আসলে ওইটা করার চেষ্টা করি তারপরে রেজাল্ট হলে কে কী বলবে বা কে কী বললো না বললো এটা আসলে তো আমার হাতে নেয় তো এটা নিয়ে আমি আসলে চিন্তাও করি